নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে ডিমের ঝোলের একটা রেসিপি দেখাবো যা চিকেনের স্বাদকেও হার মানাবে। তার জন্য এখানে ডিম আর আলু আমি সেদ্ধ করে নিয়েছি, আর ডিমের খোসাগুলো ছাড়িয়েও ডিমের গায়ে দেখুন আমি কাটমার্ক লাগিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দেখো ভালো করে কড়াইয়ের চারিধারে এভাবে তেলটাকে ছড়িয়ে দেব। এবার সেদ্ধ করে রাখা ডিমগুলোকে আমি একে একে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন মিনিট দুয়েক সময় নিয়ে ডিমগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। দিয়ে জিরেটা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আলু আর পেঁয়াজটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। দেখুন মিনিট দুয়েক সময় নিয়ে আলু আর পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এখানে আমি 2 চামচ মতন জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষাতে থাকবো। যতক্ষণ না মশলা দিয়ে খুব ভালোভাবে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নেবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখেছি। দেখুন মিডিয়াম টু লোয়ে রেখে মিনিট পাঁচেক সময় নিয়ে আমি কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আপনারা যে যেমন ঝোল রাখতে চান তেমন জলটা দেবেন। আমি আমার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছুকে কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে দেবো। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে আমি এটাকে ফুটতে দেব। দেখুন ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো আমি এর ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে আমি এটাকে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে মিনিট পাঁচেকের জন্য খুব ভালোভাবে ফুটতে দিয়েছিলাম। দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের ডিমের ঝোল। এইভাবে ডিমের ঝোল রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।